শুনি, এইরকম একটা ইনিংস কোত্থেকে কীভাবে ম্যানুফ্যাকচার করলেন?
রান হচ্ছে না, রান হচ্ছে না আসলে আমার কাছে হ্যাঁ একটু রান হয়নি, কিন্তু তারপরেও প্রথম দিকে শুরুটা আল্লাহর রহমতে ভালো হয়েছে, 47 করেছি। তারপরে দুইটা ইনিংস একটা রান আউট হয়ে গেছে, একটা আর্লি আউট হয়ে গেলাম, তারপরে 39, এগুলো আমার কাছে রান।
না, আপনার রানটাই না শুধু, মানে পুরো বিপিএল ধরেই বলতেছি, মানে সবারই তো একটা প্রবলেম হচ্ছে রান।
মানে মানে আমি পুরা বিপিএল নিয়ে আমি কিছু বলতে পারবো না, এটা আমার জন্য ডিফিকাল্ট, কারণ সবাই ট্রাই করতেছে যে রান করার জন্যই, হয়তো বা হচ্ছে না। তারপরেও আমি মনে করি আমাদের দেশি ব্যাটসম্যানরা ভালোই করছেন।
এমিল,
ভাইয়া, আপনি সিজদা করলেন, মানে তখন শরীফুল আসছিল, তো আসলে কি কথা হচ্ছিল, কিছু বলছিল কিনা তখন?
না, আমি ওরকম কোনো কিছু আমার কাছে কানে আসেনি। আমি জাস্ট সেজদার সময় আমার ভিতরে যেটা ছিল ওটাই আসলে বলেছি।
আর তাসকিনের বলে মানে খুব একটা অ্যাটাকিং শট দিলেন, তখন কোনো প্ল্যান ছিল কিনা, মানে 3 ওভারে খুব
না, এরকম কোনো প্ল্যান ছিল না। আমি জাস্ট ট্রাই করেছি যে যত তাড়াতাড়ি খেলাটা ফিনিশ করা যায়, এবং আমি যেহেতু সেট ব্যাটসম্যান ছিলাম, আমি ট্রাই করেছি যত চান্সগুলো আমি নিতে পারি।
হৃদয়, অন্য দিনের তুলনায় আজকের উইকেটটা কি একটু ইজি ছিল কিনা? কারণ আজকে আগের ম্যাচও দেখলাম দুইটা 50, আপনি সেঞ্চুরি মারলেন।
হ্যাঁ, উইকেট ভালো ছিল। আমার কাছে যেটা মনে হয়েছে যে অন্য দিনের তুলনায় উইকেট ভালো ছিল, এবং প্রত্যেকটা ব্যাটসম্যান যারা রান করেছে তারা খুব ফ্লুয়েন্ট খেলেছে। বিশেষ করে ওই টিমের নাইম শেখ, সাইফ হাসান, ওরা অনেক ভালো ব্যাটিং করেছিল। অন্য দিনের তুলনায় আমার কাছে মনে হয়েছে যে উইকেটটা ভালো ছিল আজ।
দল যেটা চায় আজকে সেটা দিতে পেরেছেন। এর আগেও একটা ইনিংস খেলেছিলেন, বাট সেটাকে ফিনিশ করতে পারেননি। আজকে দারুণ একটা ইনিংস খেলেছেন। টি20 বিশ্বকাপের বছর, নিশ্চয়ই আত্মবিশ্বাসটা যোগাবে সামনে।
বিশ্বকাপের বছর আসলে আমি এভাবে চিন্তা করছি না, যেহেতু একটা টুর্নামেন্টের ভিতরে আছি। যতটুকু পারবো টুর্নামেন্টটাই টিমের জন্য ভালো কিছু করার, এবং আমার যে রোলটা আছে এই রোলটা আমি এক্সিকিউট করার চেষ্টা করব। এবং দিন শেষে এটা একটা টিম গেম। টিম আমাকে যে জন্য নিয়েছে, আমি সবসময় চাই যে টিমকে সেই সার্ভিসটা দেওয়ার জন্য।
হৃদয়, টি-20-তে প্রথম 100 আপনার কতটুকু স্পেশাল? আর প্রেশারও অনেক ছিল যখন আপনি ব্যাটিংয়ে গিয়েছিলেন, তিনটা উইকেট পড়ে গিয়েছিল। তো ওভারঅল ইনিংসটা কীভাবে দেখলেন?
টি-20-তে প্রথম 100 আলহামদুলিল্লাহ, এটা তো প্রত্যেকটা ব্যাটসম্যানেরই ড্রিম যে একটা সেঞ্চুরি করবে। আমি লাস্ট ইয়ার আমার সুযোগ ছিল সেঞ্চুরি করার, কিন্তু করতে পারিনি। আলহামদুলিল্লাহ যে আমি একটা সেঞ্চুরি হয়েছে। তো প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য এই সেঞ্চুরি অনেক ইম্পর্টেন্ট। এবং আপনি যেটা বললেন আর্লি উইকেট গিয়েছিল, আমি প্রথম থেকে ট্রাই করেছি যে আমি অ্যাটাকিংই খেলবো, কারণ রান ছিল 170 প্লাস। যদি ওখানে 2-3টা ওভার ব্যাকফুটে যায়, উইকেট চলে গেছে, ওটা আসলে আমার হাতে নাই। আমি আমার যে প্ল্যানটা ছিল আমি প্ল্যানটা ওইভাবে এক্সিকিউট করার ট্রাই করছি।
রনি ভাই, আপনি তো
হৃদয়, আপনি নিশ্চয়ই দেখেছেন এর আগে বিপিএল এ অনেকেই সেঞ্চুরি করেছেন। ওসব দেখে কি আপনার কখনো মনে হয়েছে যে আপনিও করতে চান বা ইচ্ছা কোনো একটা সেঞ্চুরি দেখে?
প্রত্যেকটা ব্যাটসম্যানেরই ইচ্ছা তো থাকেই সেঞ্চুরি করার, এবং আমি আমার টিম থেকে আমি একটা সুযোগ পেয়েছিলাম প্রথম ম্যাচে ওপরে ব্যাটিং করার, এবং হঠাৎ করে আজকে আবার নাম্বার 3-তে ব্যাটিং করেছি। লাস্ট ইয়ার তো ওপরেই ব্যাটিং করেছিলাম। মাঝখানের খেলাটা একরকম, ওপরের খেলাটা আরেক রকম। তো আমি thanks দিতে চাই যে আমার কোচ, ক্যাপ্টেন যারা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে ওপরে ব্যাটিং করার জন্য। আমি চেষ্টা করেছি যে এই অপরচুনিটিটা কীভাবে কাজে লাগাইতে পারি এবং আমার টিমকে আজকে একটা মানে মেইন একটা শো করার জায়গা ছিল যে এখান থেকে যদি আমার টিমকে দিতে পারি তাহলে আমার জন্য ভালো।
আজকে কোন সময়টা গিয়ে মনে হলো যে সেঞ্চুরি করতে পারবেন?
আমি সত্যি কথা বলতে আমি সেঞ্চুরির জন্য আজকে একটু খেলিনি, বা আমি আমার 90-র পরও আমি সেঞ্চুরি যে করবো ওই রকম আমার চিন্তা মাথায় ছিল না। আমি জাস্ট ট্রাই করেছি যে আমি খেলাটা ফিনিশ করব এবং ট্রাই করেছি যে আমার রান যখন যেটাই থাকুক না কেন আমি আমার চান্স যেগুলো বাজে বল ওগুলো আমি ট্রাই করবো বাউন্ডারি বের করার জন্য।
আরেকটা আছে আমার না, ওই ইয়া যখন অতিথি সাহেব যখন আউট হলেন, মিস্টার গেস্ট, তিনি যখন আউট হলেন তারপরে ওই ওভার শেষে আপনি ওভার প্রতি 11 রানের বেশি লাগতো আপনাদের 6 ওভারে 68।
ও আচ্ছা, প্লিজ।
ওই সময় সাইফ হাসান বোলিং এলেন, আপনি তাকে 3টা ছক্কা মেরেছেন। ওই সময়টা কি টার্গেট করেছেন যে সাইফের এই ওভারটা কাজে লাগাতে হবে যেহেতু ও বেরিয়ে যাচ্ছে?
টার্গেট না, আমি ট্রাই করেছি, যেটা আগেও বললাম যে আপনার একটা অফ স্পিনার যখন এসেছে, আমাদের লেফটি ব্যাটসম্যান ছিল, আমি জাস্ট ওই আমি বল খুঁজতেছিলাম আমার জোনে, ট্রাই করছি যে যতটুকু মানে যত বড় ওভার, একটা বড় ওভারের দরকার ছিল এবং আমি মনে করি যে ওইটাই পারফেক্ট একটা সময় ছিল। হয়তো বা উইকেট হারাইছি, কিন্তু আমি তো সেট ব্যাটসম্যান ছিলাম, আমার উপর সেই কনফিডেন্স ছিল যে আমি এখন যদি ট্রাইটা করি তাহলে আমার টিমটাও আগায় যাবে, এখান থেকে একটা ম্যাচটা ঘোরার একটা চান্স থাকবে। তো আমি ওই প্ল্যান করে আগাইছিলাম।
হৃদয়, মানে বিপিএল এর ষষ্ঠ বাংলাদেশি সেঞ্চুরিয়ান হলেন আপনি, এটা কি জানা ছিল কিনা আপনার, বা এখন কেমন লাগছে? আরেকটা বিষয় যে বিশ্বকাপের আগে যে ফ্লোটা ছিল ব্যাটিং এ, বিশ্বকাপটা আশানুরূপ যায়নি, তারপরে এই সেঞ্চুরিতে কি আবার বলা যায় যে সেই ফ্লোটা ফিরে পাচ্ছেন?
আমি বিশ্বকাপের আগে কি ছিলাম বা বিশ্বকাপের পরে কি হয়েছে আমি আসলে এগুলো নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি এখন বর্তমান নিয়ে কথা বলতে চাই। একটা প্লেয়ার প্রত্যেকটা ম্যাচ ভালো খেলবে না, তো আমি আমার দিক থেকে আমি চাই যে যখন আমি যে ম্যাচটা খেলবো ওই ম্যাচটাতে যেন আমি বড় করতে পারি এবং আমার টিমের জন্য যেন ওটা ইম্প্যাক্টফুল ইনিংস হয়। আর অবশ্যই সেঞ্চুরি সবসময় স্পেশাল। আমি অতীত নিয়ে না, আমার জানা ছিল না, আমি এসব অত বেশি মানে আমার মাথায় নিয়েও আসি না।
জানা ছিল কিনা?
আমি জাস্ট প্রতিদিনের যেই কাজ আমি সেই কাজ নিয়ে ভাবতে পছন্দ করি।
হৃদয়, 4 বছর আগে আজকের দিনেই আপনি যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিলেন। সেজন্য আজকের দিনের এই সেঞ্চুরিটার সময় ওটা কি মনে ছিল কিনা বা সবকিছু মিলে অনুভূতি?
এই দিনে চ্যাম্পিয়ন হয়েছিলাম সত্যি কথা বলতে আমার মনে নেই। আলহামদুলিল্লাহ, যেহেতু ওটা আমাদের একটা মেমোরেবল একটা ডে, আমাদের সবসময় তো মানে মনেই পড়ে যে 19 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নের কথা। এখনও চোখ বন্ধ করলে চোখের সামনে ভাসে যে কীভাবে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
হৃদয়, লিস্টেতে আপনার একটা হান্ড্রেড আছে, ফার্স্ট ক্লাসে তিনটা হান্ড্রেড আছে।
আমি এরপরে আপনি।
জীবনের নানা স্টেজে নিশ্চয়ই অনেক হান্ড্রেড করছেন আর কি, কিন্তু এই হান্ড্রেডটা মানে সবচেয়ে বেশি স্পেশাল কিনা, কারণ আপনি তো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, সবচেয়ে স্পেশাল ইনিংস কিনা?
না, আমার প্রত্যেকটা হান্ড্রেডই আমার কাছে স্পেশাল। এবং স্পেশাল যদি বলি, আমার কাছে আমি আন্ডার 19-এ টানা 3 ম্যাচে 3টা হান্ড্রেড করেছিলাম শ্রীলঙ্কার সাথে। তো আমার কাছে সবসময় সারা জীবন ওইটাই স্পেশাল থাকবে, কারণ টানা 3 ম্যাচে 3টা হান্ড্রেড করেছিলাম, এটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট ছিল।
কোন ছক্কাটা বেশি এনজয় করছেন?
জি জি।
সরি সরি, আপনার ছিল।
কোন ছক্কাটা বেশি এনজয় করছেন?
না না, আমি ওইভাবে কোনো ছক্কায় আমি ওইভাবে বলতে পারবো না যে কোনটা এনজয় করেছি, কিন্তু 6 মারলে তো ভালোই লাগে, ট্রাই করি 6 মারার।
হৃদয়, নর্মালি বাংলাদেশের প্লেয়ারদের বলা হয় যে সেই গঠনটা নাই, শারীরিক গঠন যে ছয় মারার জন্য। আপনি 7টা ছয় মেরেছেন, আপনি ক্লিন হিটিং হয়, তো ছয় মারতে তো শুধু পাওয়ার যে লাগে না, এটা তো আপনি মনে হয় প্রুফ করেছেন। আপনার ব্যাক অফ the mind কি কাজ করে যখন বিগ হিটে মারেন?
না, আমার কাছে মনে হয় যে যেটা বললেন 6 মারতে পাওয়ার বা অনেক বড় মানে যে বড় বড় প্লেয়ার বা ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার যারাই আছে যে এরাই বড় 6 মারে, আমাদের দেশের ব্যাটসম্যানরাও বড় 6 মারে। আপনি যদি খেয়াল করে দেখেন আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যানই বড় বড় 6 মারে। আমরা আসলে একটু কম, আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা এরকম মানে সিচুয়েশনে কম ইউজ টু। আমরা যখন আস্তে আস্তে আরও খেলতে থাকবো, আরও যখন ম্যাচে এরকম 6 মারবো, প্রত্যেকটা ব্যাটসম্যান যখন মারবে, তখন যখন কনফিডেন্সটা আসবে, যে যখন জানবে যে হ্যাঁ আমি মারলে 6 হবে, যত 5টা প্লেয়ার বাইরে থাকুক যদি ব্যাটের মাঝখানে লাগে 6 হবে। তো আমি মনে করি যে 6 মারাটা খুব কঠিন কিছু না, প্রত্যেকটা প্লেয়ার 6 মারতেই পারে যারা ব্যাটসম্যান আছে। জাস্ট যদি কনফিডেন্সটা থাকে, আমার মনে হয় যে 6 যে কোনো সময় যে কোনো মাঠেই হবে।
সিক্রেট কোনো রেসিপি, ডিম বা
না না না, সিক্রেট কোনো কিছুই না। আমি জাস্ট ট্রাই করি যে বল যেদিকে সেদিকে মারার জন্য।